गुलाबी साड़ी यानी वाव नेल पॉलिश मिल गया। लाइक करे। गुलाबी शरारा वाव नेल पॉलिश मिल गया, लाइक करे। ও দাদা তাড়াতাড়ি কাজ করে। আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়ান তো।
আরে এই mistu, এই তোরা দু ভাই বোন মিলে এখানে কি করছিস?
কি? মিস্ত্রি কাজ করছি। মিস্ত্রি কাজ করছি।
কি করছিস?
মিস্ত্রি কাজ।
মিস্ত্রি কাজ?
হ্যাঁ।
এগুলো কি?
আরে এগুলো সিমেন্ট আর বালি।
সিমেন্ট আর বালি দিয়ে মিস্ত্রি কাজ করছিস?
হ্যাঁ।
দাঁড়া তোদের হচ্ছে, একটু আগে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিলাম আর নোংরা করছিস। দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া, পালাচ্ছিস কেন?
ওরে বাবা রে,
দাঁড়া দাঁড়া দাঁড়া। এই mistu, জিভের জল ফালাস কে? কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
আমি তো চাবো তাই তুমি আমারে দিবা?
দিমু তো,
তোমার হাতে যে হাজমোলা গুলো আছে আমার চাই, আমাকে দাও।
এই নে।
কি কি মজা কি মজা, আমি হাজমোলা খাবো। ইয়ে।
এই mistu, হা করে কি দেখছিস? মুখের ভিতরে মশা চলে যাবে তো।
আরে মা আস্তে কথা বলো।
এই কেন আস্তে কথা বলবো কেন?
দেখো এখানে ছোট ছোট কতগুলো পুঁটি মাছ।
কোথায় মাছ?
এই দেখো।
কই দেখি দেখি। এ বাবা, এখানে কোথায় মাছ? এগুলো তো গাছের পাতা।
এই বড় মজা আয়া।
দেখেছো এখানে এসে আমাকে কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে। দাঁড়া তোকে খাবার খাওয়াচ্ছি, দে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই mistu, আমার হাতের মুঠো যদি তুই খুলতে পারিস তাহলে আমার হাতে যা আছে তোর হয়ে যাবে।
কে মা? হ্যাঁ। ও মা তাই?
হ্যাঁ, আর যদি খুলতে না পারিস তাহলে তোর ভাইকে দিয়ে দেবো কিন্তু আমার হাতে যা আছে।
না না মা আমি পারবো, ভাইকে দেওয়ার দরকার নেই।
ঠিক আছে খোল দেখি।
খুলতেই তো পারছি না।
এই ছাড় তো, তুই খুলতে পারবি না, তোর ভাইকে গিয়ে দি।
না না মা আমি পারবো পারবো।
ঠিক আছে খোল।
কি করি কি করি, আইডা।
ই কামড়ে দিলি কেন?
ইয়ে আমি হাজমালা পেয়ে গেছি পেয়ে গেছি।
দেখেছো চিটিং করে হাজমোলা দুটো নিয়ে নিল দুষ্টু মেয়ে। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে mistu কি হয়েছে? আরে এই mistu, তখন থেকে বলে যাচ্ছিস কোথায় গেল কোথায় গেল, বলবি তো কি হয়েছে?
আরে মা আমি না একটা স্বপ্ন দেখেছি যে এখানে কোথাও এতগুলো খাবার আছে।
তোর বাবা স্বপ্ন কোনোদিন সত্যি হয়? ঘরে চলে আয়।
আরে মা একটু দেখি না, দেখতে সমস্যা কি? কোথায় গেল কোথায় গেল? এই তো মা খাবার পেয়ে গেছি।
ইমা সত্যি সত্যি তো mistu খাবার পেয়ে গেছে। দেখি তো কি কি আছে এখানে।
এই দেখো একটা চিপস পেয়েছি, ধরো ধরো ধরো।
দে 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 দে।
এই দেখো একটা লস্যি পেয়েছি, তারপর একটা কেক পেয়েছি, তারপর একটা কুরকুরেও পেয়েছি, তারপর একটা ডেইরি মিল্ক চকলেট পেয়েছি।
ই মা, উড়ি বাবারি, উড়ি বাবারি। ইয়ে মা, মিষ্টুর স্বপ্ন তো সত্যি হলো। এই mistu ঘরে চলে আয়, ঘরে চলে আয়, অনেকগুলো খাবার পেয়েছে। এই mistu, এই নে বেবি ক্রিমটা মুখে মেখে ফেল তো তাড়াতাড়ি।
কি মা? ঠিক আছে মা দাও।
এই এটা কি করলি, ক্রিমটা মাটিতে ফেলে দিলি কেন?
কেন তুমি তো বললে এই mistu নে তো এই বেবি ক্রিমটা মুখে মেখে ফেলে দে তো, তাই আমি মুখে মেখে এই বেবি ক্রিমটা ফেলে দিলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে মা, এতদিনে তোর এই বুদ্ধি হলো, আমি মুখে মেখে ফেলে দিতে বলেছি?
ওরে বাবা রে, তুমি এখন আমাকে মারবে নাকি?
দুষ্টু মেয়ে। হ্যাঁ তোকে আজকে খুব মারবো, দাঁড়া দাঁড়া। এত দামের ক্রিমটা তুই ফেলে দিলি দুষ্টু মেয়ে, আজকে তোকে বাড়িতেই আসতে দেবো না দেখ।